নবী মোস্তফাই রাস্তা দিয়ে হাঁটে যায়, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়। কি নিচের দিকে তালা দে থই কনে যায় নরমনি শিরাতা বলতে রাস্তায় কারোর পালি সকালে খাওয়ার টাকাটা তুলি ফেলতাম। নীতি যখন ভিক্ষুরা তখন লজ্জা সরমে আর দিনের নবী মোস্তফাই রাস্তা দিয়ে হাঁটতে যায়, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা ছিল গাছের। ও কাকু আসতে আসতে তারা মতি নিতে পারবা না। হরিণে কান্দিয়া বলে, শোন নবী কই আপনারে, আহ হরিণে কান্দিয়া বলে, শোন নবী কই আপনারে, আমার একটা বাসায় আছে গাছেরই তলায় গো, আমার একটা বাসায় আছে গাছেরই তলায়। হরিণে কান। আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো বাবা?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো। এই দেখো একটা ময়লা পুলিশ।
কি সমাচার?
কাকু সমাচার না, ওই হইস কি সকালেতে কোনো কিছু খাইনি, বুকের ভিতর মাঝে মধ্যে যখন উঠতেছে তখন প্রায় মানে যাই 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 এরকম হয়ে যাইতেছে।
হ্যাঁ,
সকালে কিছু খাইনি, আজ খাওয়ার জন্য 50টা টাকা দাও, একটু রুটি আর কলা কিনে খাবো।
তোমার তো চেনা চেনা মনে হচ্ছে।
না কনতেছেন বা আমার একটু পরাটা ডাল কিনে খাবো দেও, ওই মানি ব্যাগে আসবো না দেও।
এই, তোমার বাড়ি কোন জায়গায়? তোমার চেনা চেনা মনে হচ্ছে, তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি আর বাড়ি নেই, বাড়ি নেই, বাড়ি কোনতে থাকবে?
হ্যাঁ,
দিন দুনিয়ায় যার বউ নেই তার বাড়ি আর বাড়ি নেই।
এই তুমি নাকি কেন না, তোমার চেনা চেনা মনে হচ্ছে, তোমার বাড়ি ওই গোবরায় না? হ্যাঁ
না গোবরা না, গোবরা না, দেও ও মানি ব্যাগে আছে, দেও দেও দেও।
গোবরায় না মানে? এই দাঁড়াও দাঁড়াও, মানি ব্যাগে পরে হাত দাও। তোমার বাড়ি গোবরায় না?
না গোবরা না, তুমি কোথাও কাকু গোবরা না, দেও কাকু আছে
তোমার নাম যে সুন্দর আলী না? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাও দাও মানে?
না। সুন্দর আলী নাম খাইয়ে গেছে, সুন্দর আলী আর নেই।
সুন্দর আলী নেই মানে?
এই ভিক্ষুর খাই দেখো ইতে কটা চাই। হ্যাঁ নেই কাকু, শরীরে তেমন জোর নেই তো, আর বউ নেই থাকলে কেউ না দুনিয়া।
বউ তোমার নেই সেটা ঠিক আছে, তোমার তো ছেলেরা আছে।
দাও কাকু,
হ্যাঁ সরো সরো, দাও।
দাও বাবা, তোমার কাকু কই ডাকিছে?
তোমার ছেলেরা আছে না বড় বড়? তোমার কাকু মারতে পারে, তোমার বড় বড় ছেলেরা আছে না?
নেই, তারা নেই,
তুমি এই ধান্দা বাইরে প্রত্যেকদিন ভিক্ষে করো,
না নেই, তারা নেই।
তারা নেই মানে? তুমি তোমার বাড়ি 2-3 তলা বিল্ডিং, তুমি তোমার ছেলেরা করে বড় বড় চাকরি, তুমি ভিক্ষে হ্যাঁ থাকতে পারে।
থাকি তো দিতে না,
দাঁড়াও, তুমি ভিক্ষে করতেই চাও কেন? তো আগে একদিন, হ্যাঁ দাঁড়াও, তো আগে একদিন নিষেধ করা হয়েছে না তোমার?
না কি রানি নিষেধ করি
নিষেধ করেছে মানে আমরা সব দেখি তোমার নিষেধ করলাম না?
তো তোমার ভিক দিতে হলে তো সারাদিন দেই
এই তুমি সারাদিন মানে তোমার দাঁড়াও, তো বড় ছেলেকে ফোন দিচ্ছি তো আগের দিন তোমার ছেলে এসে ক্ষমা চেয়ে গেল যে আমার আব্বা নেশা, ভিক্ষে করে নেশা।
না,
সে এই তুমি দাঁড়াও, তুমি আজকাল বেরিয়েছো কেন?
তো না তো তোমার দিতে হবে না, ভিক দিতে হবে না।
দিতে মানে তোমার তো দেবো তো না, সেটা পরের কথা, তুমি বেরোবা কেন?
তো তুমি তো তো ভালোই সামলা তো তুমি
ভালো সে ভালো চালা বুঝতে পারছো না? তোমার গা হাত দিলে তো তুমি মনে যাওয়া না, তোমার ভিক্ষে কাছে তোমার ছেলের কাছে ফোন দিচ্ছি, দাঁড়াও, স্যারকে ফোন দিতে।
তুমি গা হাতে দিয়ে ইয়ে করতেছ না। তাহলে কাজ না, তো সরো একটু ভিক দেবে তা না, ওই জায়গায় এসে পাতাল শুরু করেছে। বড় ছাগলের কাজ ফোন দেবে, ইয়ে দেবে, তো 10 টাকা দিবার মুরুদ নেই। আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওরে সুন্দর গে, এই বাড়ি বাগান তাহলে আর দরকার নেই। ও বাবা, বাড়ি কেউ আসো নাকি বাবা? ও বাবা, বাড়ি কেউ আসো নাকি বাবা? ও বাবা, দেখ দিন খোলেও না গেট ধা। আজকের এই বাড়িতে যদি কিছু বাগাইতে পারি তাহলে আমার সপ্তাহ ভাড়ার বিকুর খাওয়া লাগবে না, কিন্তু ঘরের কল থাকলে যেন শরীরের কালাই কালাই ওঠে, কালাই কালাই ওঠে। ওই কিছু টাকা ইনকাম করতে পারলি চার দোকানে বসি ব্যায়ামসন, ক্যামেল, লাকি স্টিক এসব খাই শরীরটা ভালো থাকে। যাই আসতে মনে দেরি করতে ডাকিছি, আসবে না। বড় বাড়ি তো নামতে নামতে দেরি হইতে।